নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম দুর্দান্ত স্বাদের ইউনিক একটা মাছের ঝোলের রেসিপি। খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তার জন্য এখানে 5 পিস নিয়ে নিয়েছি আমি রুই মাছ। আপনারা চাইলে এটা কাতলা মাছ দিয়েও করতে পারেন। রুই মাছের মধ্যে প্রথমে নিয়ে নিয়েছি লবণ, হলুদ আর একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। প্রথমে মাছগুলোকে 10 থেকে 15 মিনিট মতো খুব ভালো করে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। প্লিজ বন্ধুরা, আমার অনুরোধ থাকবে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি কিন্তু ভীষণই ইউনিক হতে চলেছে। আর কি মশলা বা কী দিয়ে মাছের ঝোলটা রান্না করেছি সেটাই আজকের আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে কিছুটা তেজপাতা আর গোটা জিরে 1 চামচ, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে শুকনো খোলায় লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, যাতে পুড়ে না যায় সেদিকে খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে। আর নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন সবুজ লঙ্কাটা একটু সাদা টাইপের হয়ে গেছে, ঠিক তখনই ভাববেন মশলাটা ভাজা হয়ে গেছে। এখন মশলাটাকে তুলে সাইডে রেখে দিয়েছি। সেই কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে প্রথমে মাছগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। মাছগুলোকে একটু লালচে করে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তেল গরম হলে তবেই বন্ধুরা মাছটা তেলের মধ্যে দেবেন। আজকের মাছের মধ্যে কিছু সবজি ব্যবহার করব। এখন হালকা হালকা ঠান্ডা পড়েছে, তো এই ঠান্ডার সময় এই সবজিগুলো দিয়ে কিন্তু মাছ রান্না করে খেলে ভীষণই টেস্টি লাগে বন্ধুরা। অবশ্যই বাড়িতে একবার আমি আজকের যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কি মশলা দিলাম বা কি সবজি দিলাম, কেমনভাবে তৈরি করলাম সেটাই ভালো করে দেখে আপনারাও বাড়িতে একবার এইভাবে এই মাছের ঝোলটা রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল এই মাছের টেস্টটা। এবারে দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে নাড়াচাড়া করে খুব ভালোভাবে লালচে করে আমার ভাজা হয়ে গেছে। তাছাড়া সামনেই আসছে ভাতৃদ্বিতীয়া, তো ভাতৃদ্বিতীয়ার দিনও কিন্তু এইরকমভাবে মাছটা রান্না করতে পারেন। এবারে মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে দুখানা ছোটো সাইজের বেগুনকে ঠিক এইরকম লম্বা করে কেটে নিয়েছি। লম্বা করে মানে একটা বেগুনকে 8 ভাগ করে নিয়েছি, নিয়ে সেই বেগুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। কাটাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, আপনারা বুঝতে পারছেন কেমনভাবে আমি বেগুনটাকে কেটে নিয়েছি। এবার বেগুনগুলোকেও হাই ফ্লেমে লালচে করে ভাজতে হবে, কোনো রকম লবণ দেওয়া চলবে না, তাহলে কিন্তু বেগুনগুলো একেবারে গলে যাবে। বেগুনগুলো বেশ লালচে হয়ে ভাজা হয়ে গেছে, এখন বেগুনগুলোকে তুলে নিচ্ছি।
ওই তেলের মধ্যে আমি কিছুটা ফুলকপিও ভেজে নেব। আজকের মাছের মধ্যে বেগুন দেবো, দেবো ফুলকপি। তার জন্যে একটা ছোটো সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকেও তেলের মধ্যে দিয়ে একটু লবণ হলুদ দিয়ে কিন্তু ভাজতে হবে। লবণ হলুদ দিয়ে ফুলকপিটা যদি ভেজে নেন আগে থেকে, তাহলে লবণ খুব সুন্দরভাবে ফুলকপির মধ্যে ঢুকে যায়। সেই জন্যে লবণ হলুদ দিয়ে একটু হালকা লালচে করে এই ফুলকপিগুলোকে ভেজে নেবেন। একদম সিম্পল একটা মশলা দিয়ে রেসিপিটি তৈরি করে আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। আর এখন একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি একটা টমেটো, নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ আর নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি আদা। এটাকে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। ততক্ষণে দেখুন ফুলকপিটা কিন্তু ভাজা হয়ে গেছে লালচে করে, আমি ফুলকপিটাকে তুলে নিচ্ছি। এবারে যে তেল আছে সেই তেলের মধ্যে আমি কিছুটা আলুকেও ভেজে নেব। আজকের রান্নায় একটা মাত্র আলুকে আমি ঠিক এই রকম লম্বা করে ঝোলের মতো কেটে নিয়েছি। এই আলুটাকেও আমি ভেজে নেব। আলুটা কিন্তু বেশ বড় ছিল, বড় সাইজের আলু নিয়েছি। আপনারা ফ্যামিলিতে যতজন সদস্য সেই হিসাবে সবজিটাকে ব্যবহার করবেন বা মশলাটাও পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আমরা পাঁচজন আজকের খাবো, সেই জন্যে আমি পাঁচজনের মতো রান্নাটা করেছি। এখন দেখুন আমি আলুগুলোকে ভাজা হয়ে গেছে তুলে নিয়েছি। যে তেল আছে তার মধ্যে ফোড়নে দেব গোটা জিরে। খুব বেশি তেল কিন্তু প্রয়োজন হবে না রান্নায়। এখন জিরে ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরোলে তার মধ্যে আমি দিয়ে দেবো টমেটো, আদা আর পেঁয়াজের পেস্টটা। এটাকে খুব ভালো করে কিন্তু কষাতে হবে। আর বন্ধুরা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি কিন্তু ফোড়নে কোনো রকম তেজপাতা বা শুকনো লঙ্কার ব্যবহার করিনি, কারণ আমার কিন্তু সেদিকে মশলা ভাজার সময় তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে মশলাটাকে ভেজে নিয়েছিলাম। এখন যখন মশলাটা ভেজে খুব তেল বেরোবে, আদা টমেটো পেঁয়াজটাকে ভাজার পরে যখন তেলটা বেরোবে তখন এর মধ্যে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় যখন এরকম তেল ছাড়বে তখন দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আর আলুটা। এখন এই মশলাটাকে ফুলকপি আর আলুর সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে যখন দেখবেন কষানোর পরে এই সবজি থেকে তেল ছাড়বে, দেখুন সাইডে তেল ছাড়ছে, তখনই দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ আমি ফুলকপিগুলো ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেই হিসাবে আমি লবণটা ব্যবহার করলাম ঝোলের জন্য। এবার লবণটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি এক বাটি জল ব্যবহার করব ঝোলের জন্য। আপনারা যেরকম ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। মাথায় রাখবেন ফুলকপি আর আলুটা সেদ্ধ হবে, বেগুনও দেয়া হবে, মাছও দেওয়া হবে, সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। আর আমি একদমই পাতলা ঝোল করব না, একটু গামাখা গামাখা ঘন ঝোল করব। তার জন্য এখানে আমি এক বাটি জল দিয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে আরও একটু জল রাখবে, সেই জন্য আরও একটু জল আমি অ্যাড করে দিলাম হাফ বাটি মতো। এবার ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দেবো। আর যে মশলাটাকে ভেজে নিয়েছিলাম সেটাকে আমি শিলে বেটে নেবো। বন্ধুরা, এখানে আমি শিলে বাটছি, আপনারা চাইলে কিন্তু এটা মিক্সির জারেও বেটে নিতে পারেন, তবে যেহেতু তেজপাতা রয়েছে এটাকে শিলে বেটে নেবেন। আর অল্প মশলা তো, ভাজা মশলা শিলে কিন্তু খুব মিহিভাবে সুন্দরভাবে পেস্ট হবে। আর এই মশলাটা কিন্তু একটু শিলে বেটে ব্যবহার করার চেষ্টা করবেন বন্ধুরা, এতে কিন্তু সুন্দর একটা স্বাদ আসে। খুব ভালো করে মশলাটাকে বেটে নেওয়া হয়ে গেছে। এখন মশলাটাকে আমি তুলে নেব। চলে যাব চুলার কাছে আর দেখে নেব ঢাকনাটা খুলে ঝোলটা কেমন হলো। আর দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে গেছে। আর আলুগুলোও আমি দেখিয়ে দিচ্ছি, আলু ফুলকপিগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে, ঝোলেরও সুন্দর একটা কালার এসে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মাছগুলোকে। এখন গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে দিয়ে দেবো। হাই ফ্লেমে ফুটতে থাকবে, তার মধ্যে আমি মাছগুলোকে ছেড়ে দেবো। তারপরে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনটা। উপর দিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে বেগুনগুলো একটু ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পরে যখন বেশ হাই ফ্লেমে ফুটতে থাকবে ঝোলটা, তখন আমি এর মধ্যে ভেজে রাখা যে মিহি করে মশলাটাকে বেটে নিলাম, ধনিয়া, গোটা জিরে, লঙ্কা, সেই মশলাটাকে আমি এবারে ঝোলের মধ্যে মিশিয়ে দেবো। আশা করি বুঝতে পারছেন কিভাবে রান্নাটা আমি করছি। এবারে এই মশলাটাকে দিয়ে 3 মিনিট মতো হাই ফ্লেমে ফোটাতে হবে। তাতে কি হবে, মশলার যে ফ্লেভারটা সেটা কিন্তু ঝোল বা সবজির মধ্যে খুব ভালোভাবে চলে যাবে। আর এটাকে সবার লাস্টে কিন্তু হাই ফ্লেমেই ফোটাতে হবে বন্ধুরা। এখানে যদি আপনাদের কাছে একটু ধনে পাতা থাকে দিয়ে দেবেন, আমার কাছে ধনে পাতা ছিল না তাই দিতে পারিনি। তবে এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল, অসাধারণ টেস্ট বন্ধুরা। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে মাছের ঝোলটা বানিয়ে খেয়ে দেখবেন। আর দেখুন এইরকমভাবে হাই ফ্লেমে যখন ফোটা শেষ হয়ে যাবে, মানে ফুটতে শুরু করবে, তখন কিন্তু আমার মাছের ঝোলটা একেবারে রেডি হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন।
এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর একটা পাত্রে ঝোলটাকে তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর যে এর টেস্ট হয়েছিল আর কতটা সুন্দরের কালার হয়েছিল। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার এটাকে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তবে এই হালকা হালকা ঠান্ডায় এই রকম গরম গরম মাছের ঝোল আর গরম গরম যদি ভাত হয়, খাওয়াটা কিন্তু পুরো জমে যায়। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে বন্ধুরা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। সামনেই আসছে ভাতৃদ্বিতীয়া, ভাতৃদ্বিতীয়ার সকল বোনদের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ।